আমার মায়েরা তো খালি ফাতেমার রস শুনবার চায়। এই মায়েরা শোনেন, নবীর মেয়ে কি একটা নাকি? নবীর মেয়ে হলো চারটে। যেখানেই যাই কয় হুজুর ফাতেমা রস করবেন কে? আজকে রোকেয়া রস শোনো, রোকেয়া রোকেয়া আছে, কুলসুমা আছে, জয়নাব আছে, ফাতেমা আছে, খালি ফাতেমা, খালি ফাতেমা। রোকেয়া ওসমান গনির সঙ্গে প্রথম বিয়ে হলো। এক সময় রোকেয়াকে নিয়ে আল্লাহ নবী ওসমানকে বললেন হিজরত করে আবিসিনিয়ায়। নবীর মেয়েদের মধ্যে সবচাইতে রোগা এবং দুর্বল ছিল রোকেয়া। সেই রোকেয়াকে নিয়ে ওসমান গনি আবিসিনিয়ার দিকে পথ ধরলেন। আবিসিনিয়া পাওয়ার পরে রোকেয়া একটু অসুস্থ হয়ে গেলেন। রাসূলের কাছে খবর দেওয়া হলো আপনার মেয়ে রোকেয়া তো অসুস্থ অবস্থায়। রাসূল বললেন তাহলে আবিসিনিয়া থেকে তাকে মদিনায় হিজরত করো। ওসমান গনি নবীর মেয়ে রোকেয়াকে নিয়ে আবিসিনিয়া থেকে যখন মদিনার পথে রওনা দেয়, পথের মাঝখানে অসুস্থ বেশি হয়ে রোকেয়া দুনিয়া থেকে বিদায় নেয়। ওসমান গনি একা একা মদিনায় চলে গেলেন। আল্লাহ নবী যখন মদিনায় হিজরত করে আবু আইয়ুব আনসারীর বাড়িতে, তিনি তলব করলেন ওসমান এবং আমার মেয়ে রোকেয়াকে আমার কাছে নিয়ে আসো, আজ অনেক দিন হলে রোকেয়াকে আমি দেখতে পাইনি, আমার মেয়েটাকে দেখে কলিজা শান্তি করতে চাই। কিছুক্ষণ পরে ওসমান গনি একাই উপস্থিত হলেন। রাসূল বলে, ওসমান তুমি একা কেন আইলে, আমার মেয়েটা কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে মনে মনে চিন্তা করেছিলাম আপনি সবই জানেন, কিন্তু এখন দেখতেছি আপনি জানেন না, আল্লাহ জানাইলে আপনি জানেন। আপনার মেয়ে রোকেয়া আবিসিনিয়া এবং মদিনার মাঝখানে পথে অত্যন্ত অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই বেলা ওসমান গনি নবীর পায়ের কাছে বসে কান্না শুরু করে দিলেন। রাসূল মাথায় হাত দিল, ওসমান আমার মেয়ে মারা গেছে বলে তুমি কি কাঁদতেছ? তুমি কি রোকেয়ার জন্য কাঁদতেছ? তুমি যে কি কারণে কান্দো আমি নবী জানি, কারণ তুমি আমার জামাই থেকে দূরে যাবে। না রে ওসমান না, আমার একটা মেয়ে চলে গেলে কি হবে, আমার এখনো আর একটা মেয়ে কুলসুম আছে, ওই কুলসুমার সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে তোমাকে আমার জামাই করে রাখতে চাই। আহ, এই জন্য হচ্ছে ডবল জামাই, জিন নুরাইন, দুইটা নূরের অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ। ওসমান গনি আর একটা ডিগ্রি হলো গানি। একদিন আল্লাহ রাসূল বলেন, ওসমান আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে তুমি কি হিসাব জানো? ওসমান বলে, হুজুর একটা হিসাব অবশ্য আছে, মানে আমার যত সম্পদ সব গুদামের মধ্যে আছে, আর ওই গুদামও তালা দেওয়ার পরে যে চাবিগুলো আছে এই চাবিগুলো টানতে একটা উট হিমশিম খায়। মানে উটের পিঠের উপর আমি চাবিগুলো রাখি, উটটা চলতে চলতে একসময় ক্লান্ত হয়ে যায়। তাহলে চিন্তা করে দেখেন, তালা কড্ডি গুদাম কড্ডি।
চিন্তা করছেন? খালি চাবি বোঝেন না আপনার, চাবি বোঝেন না, তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। রাসূল একটু মুস্কি হাইতে বলে, ওসমান, আল্লাহ যদি তার সমস্ত সম্পদ ফেরত চায়, মনে করো তোমার যত সম্পদ আল্লাহ তোমাকে দিয়েছে, এই সম্পদ যদি আল্লাহ ফেরত চায় তুমি কি করবে? সঙ্গে সঙ্গে ওসমান গনি ওই চাবি বহন করা উটটা সহ নবীর হাতে দিয়ে দিলেন। নবী কয়, ওসমান কি? কয়, হুজুর সবই দিয়ে দিলাম, এমনকি উটটাও পর্যন্ত দিয়ে দিলাম। নবী কয়, ওসমান কি কও? কয়, কি কন, চাহিবা মাত্র আর বাহককে দিতে বাধ্য থাকিবে, সম্পদের মালিক তা আমি না, আল্লাহ আমাকে দিছে, আল্লাহ আমার চাষে। নবী কয়, ওসমান সব দিয়ে দিলে তোমার থাকলো কি? কয়, আমার এখনো দুটা জিনিস খালি কলজার মধ্যে জল জল করে জ্বলতিছে, এইদিকে আছে আল্লাহ, এইদিকে আছে নবী, আমার আর কি লাগবে? নবী আসমানের দিকে তাকালেন, আকাশের দিকে তাকাই বলে, আল্লাহ আল্লাহ, এই ওসমানকে আমি কি দিব আল্লাহ? আল্লাহ বলে, আপনাকে দেওয়া লাগবে না, আমার গানি ডিগ্রি আমি ওসমানকে দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়েরা যারা পর্দার অন্তরে শোনেন, নবীর দুইটা মেয়েকে বিয়ে করেছিলেন ওসমান গনি। সর্বসাকুল্যে নবীর নবীর মেয়ে হলো চারটা। রোকেয়াকে বিয়ে করেছিল আগে, রোকেয়া যখন মারা গেল তারপরে কুলসুমের বিয়ে করছে। একসাথে করা জায়েজ, একসাথে দুই বোনকে বিয়ে করা জায়েজ? জোরে বলবেন জায়েজ? আচ্ছা জায়েজ নাই, এটা আমরা সবাই স্বীকার করলাম, নাই আসলে জায়েজ নাই। কিন্তু এক বোনকে বিয়ে করছে আর একটা যুবতী বোন, বইয়ের একটা যুবতী বোনকে নিয়ে দুলা ভাই ফিল্ডিং মারতেছে, ফিল্ডিং ডানা পার্কের মধ্যে, তারপর আরো কি পার্ক সব আছে এদিকে, বহু পার্ক, পার্কের মধ্যে ফিল্ডিং মারতেছে। এটা মারা জায়েজ? জায়েজ? এক তো গত বছর দেখেছি, কয় বছর আগে? হ্যাঁ, স্বাস্থ্য ভালোই মাশাআল্লাহ। যদি অসুখ হয় আল্লাহ যেন ভালো করে দেয়, ধরে কেন আমিন। আল্লাহ তোমাকে ভালো করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পারে না কি কোন পারে কি পারে না? ছেলেটার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। দেখেন সময় না, প্রাণ খুলে দোয়া করো আল্লাহ। আরে আল্লাহ তুমি দেখছো বাপ মাকে দিয়েছো কলিজা জুড়ে, সে সন্তান অসুস্থ হয়ে থাক, বাপ মা চাই না আল্লাহ আমরা এতগুলো মানুষ আজকে চাচ্ছি এই বাচ্চাটাকে যেন আগামী বছর আবার আমরা সুস্থ দেখতে পাই। ধরে কোন আমিন। যাও বাবা যাও। কি সুন্দর শুনতেছে, প্রত্যেকটা কথায় হুঁকারি ধরতেছে। আমার মায়েরা শোনেন, আপনাদের একটু ওয়াজ করব। দুই বোনকে একত্রে বিয়ে করা জায়েজ নাই, এক বোনকে বিয়ে করে আর একটা বোনকে নিয়ে ফিল্ডিং মারা জায়েজ নাই। যারা মেয়ের বাপ আছে, আমি কিন্তু মেয়ের বাপ, মেয়ের বাপ হসি বলে কি মরছি নাকি? যারা মেয়ের বাপ আছেন তাদের আমি পায়ে হাত দিয়ে বলতেছি, একটা মেয়েকে যখন বিয়েই দিছেন আর একটা মেয়ে যদি যুবতী থাকে, খবরদার ওই জামাইয়ের আশেপাশে যাবার দিবেন না।
মেয়েদের জন্য পুরুষ মানুষের মধ্যে দুইটা কাল সাপ আছে মেয়েদের জন্য। এই মায়েরা শোনেন, ভালো করে শোনেন। মেয়েদের মধ্যে, মেয়েদের জন্য পুরুষের মধ্যে দুইটা কাল সাপ। কাল সাপ বোঝেন? একটা হলো দুলা ভাই আর একটা হলো দেওরা। তো মেয়েরাই কেন চিল্লাচিল্লি করতেছে নাকি? এই মায়েরাই ও শোনেন, একটা হলো দুলা ভাই, একটা হলো দেওরা। এই দুইটা পুরুষ মেয়েদের ক্ষতি সবচাইতে সমাজে বেশি করে, জোরে কোন ঠিক কিনা? কারণ শালির গায়ে দুলা ভাই যদি হাত দেয়, শালি ভয় কিছু বলে না, কারণ বোন তার ঘরে আছে। বললে যদি আমার বোনের উপর কষ্ট দেয়, বাপও যদি জানে, দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করতে শরম পায়, একটা মেয়ে বিয়ে করছে আর একটা মেয়ে খাম করছে, কেমনে বলবে? দেওরা দেখবেন ভাবির উপরে এইরকম করে। মায়েদের বলবো, মা এই দুইটা দলকে কাল সাপের মতন ভয় করবেন, এদেরকে আশেপাশে যাইতে দিবেন না। কারণ দুনিয়া বেশি দনের জন্য নয়, আমাদের সবাইকে যাওয়া লাগবে, ঠিক কিনা? আলীকে বুকের মধ্যে নিয়ে গভীর রাত্রে ছোট বাচ্চার মতন ফাতেমা কানতেছে, ছোট বাচ্চার মতন কান্দে। আলী বলে, ফাতেমা এমন কান্না তোমাকে কোনোদিন আমি দেখলাম না, আজকে আমাকে বুকের মধ্যে নিয়ে তুমি এত কেন কানতেছ? ফাতেমা বলে, স্বামী গো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনাকে ওসিয়ত করতেছি, আমি আপনি আর একটা বিয়ে করবেন, আপনি আর একটা বিয়ে করবেন। আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনি দেরি করবেন না, আর একটা বিয়ে করবেন। আমি জীবিত অবস্থায় আপনি বিয়ে করলে আপনার শ্বশুর আমার বাবা আল্লাহর নবী কষ্ট পাবে, এই জন্য হয়তো আপনি করবেন না, কিন্তু আমি মরে গেলে আপনি তাড়াতাড়ি আর একটা বিয়ে করে নেবেন। আলী বলে, ফাতেমা তুমি আমাকে বিয়ের কথা বলার জন্য কেমন করে কাঁদতেছো? ফাতেমা বলে, স্বামী গো, আমি সব সময় আল্লাহর কাছে বলেছি, আল্লাহ ফাতেমার দোয়াটা কবুল করো। আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে, আমার দোয়া কবুল করেছে। আলী বলে, ফাতেমা দোয়া কবুল করলে কেউ কান্দে নাকি? এমন করে কেন কাঁদতেছো? ফাতেমা বলে, স্বামী গো, দোয়াটা হলো আল্লাহ যেন পর্দার মধ্যে আমার মৃত্যু দেয়। আলী বলতে পাগলি নাকি, সারা জীবন তুমি পর্দা মেনে চললে, যেই মেয়েটা সারা জীবন পর্দার মধ্যে ছিল সে তো পর্দার মধ্যেই মৃত্যুবরণ করবে। ও ফাতেমা, দোয়া কবুল করাতে আনন্দ করো, খুশি হও। ফাতেমা বলে, স্বামী গো, আপনি একটু ধৈর্য ধরে নিবেন, শুনবেন, আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে।
যেই মাত্র কইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায় আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুসকি মুসকি হাসে, স্বামীর মাথার উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমা দে বলে, স্বামী গ, এমন করে আপনি কাঁদবেন না, এমন করে আপনি কাঁদবেন না। আমি জানি আল্লাহ আপনাকে দুইটা ডিগ্রি দান করেছে, একটা ডিগ্রির নাম হলো আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিও বাবুহা, আর একটা ডিগ্রি হলো আসাদুল্লাহিল গালিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতেমা স্বামীর কপালে চুমা দিয়ে বলতেছেন, আল্লাহ আপনাকে দুইটা ডিগ্রি দিয়েছে। কয়টা? একটা ডিগ্রি হলো আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিও বাবুহা। রাসূল বলেছেন আমি হলাম ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। আর আল্লাহ বলেছেন আলী হচ্ছে আল্লাহর সিংহ। আপনি হলেন একজন শক্তিশালী সুপুরুষ, একজন জ্ঞানী মানুষ হয়ে বউ মারা যাবে রাত্রেবেলা শুনে কেন পড়ে গেলেন? আপনি কি জানেন না এ দুনিয়া থাকার জায়গা না? আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়াতে আসলে সবাইকে যাইতে হবে। আচ্ছা, আপনাদের এই বিশ্বাস আছে যে দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে? এই বিশ্বাস যদি থাকে ভাইজান, তাহলে আমাদের সবাইকে মিলে এই কোরআন শুধু ওয়াজ শুনবো না, বাস্তব জীবনে আল্লাহর কোরআনকে আমরা গ্রহণ করব। রাজি আছেন? প্রয়োজন হলে আল্লাহর কোরআনের জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আহ, প্রয়োজন হলে, প্রয়োজন হতেও পারে, পারে কি পারে না? জোরে কোন। কারণ কোনো সময় কেউ চাবে না যে বাংলার জমিন কোরআন দিয়ে চলুক, এটা অনেকেই চাবে না। কারণ কোরআন দিয়ে চললে আবু জেহেলের নেতৃত্ব থাকবে না, তো আব্দুলের এতিম পোলা নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য অনেকেই চাবে না ভাইজান। কথাটা কেন করলাম একটু খেয়াল করেন। আসাদুল্লাহিল গালিব হযরত আলী, সমস্ত জ্ঞানীর জ্ঞানী হযরত আলীকে বলতে যে ফাতেমা স্বামী, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার তিনটা চাওয়া কিন্তু আপনাকে পুরা করা লাগবে। যেই বলছে তিনটা চাওয়া পুরা করা লাগবে, আলী ছোট বাচ্চার মতন কানতে, ফাতেমা দুনিয়াতে গরিব ছিলাম বলে তোমারে কিছুই দিবার পারলাম না, গরিব ছিলাম বলে দুনিয়াতে তোমাকে কিছুই দিবার পারি নাই। আল্লাহ রাসূল কিন্তু ফাতেমাকে বলেছে, ফাতেমা কোনো কিছুর জন্যে আলীকে যেন কষ্ট দিও না, আলীকে কষ্ট দিও না ফাতেমা। যদি তোমার কোনো কিছু দরকারই হয় তুমি আমার কাছে যেও, আমার কাছে বলো, আমি বাবা হিসাবে যতদূর পারি তোমাকে চেষ্টা করব, কিন্তু খবরদার আমার আলীকে যেন কষ্ট দিও না। সুবহানাল্লাহ খান। যার কারণে ফাতেমা কোনোদিন স্বামীকে কষ্ট দেয় নাই। একদিন গভীর রাত্রে ফাতেমা হযরত আলী ঘুম থেকে চেতন পাইছে। গভীর রাত্রে ঘুম থেকে চেতন পায় দেখে হাসান হোসেন ঘুম পাড়তেছে, ওদের মাঝখানে ওদের মা ঘুমাই, সে মা তার নাই।
দুই বেটা ঘুম পাড়তেছে, মাঝখানে মা নাই। আলীর মনে সন্দেহ হয়ে গেল, এই গভীর রাত্রে ফাতেমা কোথায় গেল? দরজার দাঁড়ায় দেখে ফাতেমা কালো চাদর গায়ে দিয়া খুব দ্রুত গতিতে হাঁটতেছে মদিনার ভিতরে। আলীর মনে সন্দেহ হলো, স্বামী ঘুমের মধ্যে রাইকা, সন্তানকে ঘুমের মধ্যে রাইকা ফাতেমা কোথায় যাবে? নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। আল্লাহ নবী যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার পাশে ফাতেমা দাঁড়াইছে। বাবা, আজকে মা যদি দুনিয়াতে জীবিত থাকতো আপনার কাছে আমাকে আসা লাগতো না, কারণ সন্তান মায়ের কাছে যত কথা বলতে পারে বাবার কাছে তত কথা বলতে পারে। জোরে বলেন, পারে নাকি পারে? মা যদি আজকে আমার জীবিত থাকতো বাবা, এই গভীর রাত্রে আপনার কাছে আসা লাগতো না। বাবা গ, যদি আপনি চেতন থাকেন ফাতেমার জন্য একটু দরজা খুলে দেন। হযরত আলী দূর থেকে দেখে নবী যখন দরজা খুলে দিছে, ফাতেমা ঘরের মধ্যে যাওয়ার সাথে সাথে আলী দৌড়ে গিয়ে জানলার কাছে কানটা লাগায় শুনতেছে, দেখে বাপ বেটির মধ্যে আমার বিরুদ্ধে কোনো কথা হয় কিনা। রাসূল বলে, ফাতেমা, এই গভীর রাত্রে তুই একা একা কেন আইছিস মা? আমার আলীকে ও ঘরের মধ্যে আসতে বল। জোরে কেন সুবহানাল্লাহ। যেই বলেছে তুই একা একা কেন আইছিস ঘরের মধ্যে, আমার আলীকেও ঘরের মধ্যে আসতে বল। হযরত আলী জানলার কাছ থেকে চমকে উঠছে, আমি যে জানলার কাছে নবীকে জানলো নাকি? ফাতেমা বলে, বাবা আপনার জামাই কেমনে আসবে বাবা? আপনার জামাই ঘুমের মধ্যে আছে, হাসান হোসেন ঘুমের মধ্যে আছে, এই মুহূর্তে আমি একা একা আপনার কাছে আইছি বাবা, মেহেরবানি করে একটু ঘরে বাতি জ্বলান, মেহেরবানি করে একটু ঘরে বাতি জ্বলান। রাসূল বলে, ফাতেমা, যদি আলী চেতন পায় তাহলে অবশ্যই তোকে সন্দেহ করবে, কি বলবি বল, তাড়াতাড়ি বলে যা। ফাতেমা বললেন, বাবা বহুদিন বলেছি কাম হয় নাই, আজকে রাতের বেলা একটু আপনাকে দেখাবার চাই। রাসূল যেই মাত্র ঘরে বাতি জ্বলাইছে, সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা হাত নবীর সামনে বাড়ায় দেয়। নবী বাতির আলোতে দেখতে পায় ফাতেমার দুইটা হাত গোস্তের টুকরার মতন লাল দেখা যায়। ফাতেমা রে, তোর হাতের চামড়া কোথায়? দুইটা হাত গোস্তের মধ্যে কেন দেখতে পাই? ফাতেমা বলে, বাবা জাতা ঘুরাইতে ঘুরাইতে হাতের মধ্যে ফোসকা পড়ে গেছে বাবা, এরপর পুরাতন জাতা ঘুরাইতে গিয়া আমার হাত ফেটে রক্ত বের হয়ে গোটা হাত দুইটা গোস্তের মতো। এই গভীর রাত্রে আপনার কাছে আইছি বাবা, মেহেরবানি করে তিন দিনের জন্য একটু খাবার দিবেন, তিনটা দিনের জন্য খাবার দিবেন, আমার হাসান হোসেন যেন না জানে, আমার স্বামী যেন না বুঝতে পারে। সঙ্গে সঙ্গে রাসূল ঘরের কোনায় গিয়ে বলে, আল্লাহ আজকে তোমার যদি মেয়ে থাকতো আর মেয়ে এসে যে তোমার কাছে এইভাবে হাত দেখাতো, বলো আল্লাহ বলো তোমার কেমন কষ্ট হইতো। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তোমার সন্তান নাই, তুমি কারো সন্তান না। আল্লাহ গো, দুনিয়ার কত ধনী ধনী যুবক আমার কলিজার টুকরা ফাতেমার বিয়ে করতে চাইছিল, কিন্তু তুমি আল্লাহ এমন গরিব ঘটকে এমন গরিবের সঙ্গে ঘটকালি করলাম, সে আলীর সঙ্গে বিয়ে দিলাম, আমার ফাতেমার জীবনে কোনো শান্তি নাই। এই কথা সেই মাত্র নবী বলেছে, সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় ঘোমটা দিয়ে ঘর থেকে বাইরে যায়। রাসূল বলে, ফাতেমা আমি তো তোর বিরুদ্ধে বলিনি মা, তুই কেন ঘর থেকে বাইরে গেলি? ফাতেমা বলে, বাবা আপনি একদিন আমাকে বলেছিলেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বিবিকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। সেই দিন থেকে আমার স্বামী আলীকে আল্লাহর পরে সবচাইতে বেশি ভালোবাসি। দরকার হলে এই গোস্তওয়ালা হাত দিয়ে এই রক্তমাখা হাত আমি জাঁতা ঘুরাইব, কিন্তু জীবন গেলেও আর বাবার কাছে কোনোদিন সাহায্য চাইতে আসবো না। এই বলে ফাতেমা যখন একা একা মরুভূমির মধ্যে দৌড়াই, হযরত আলী পিছনে পিছনে দৌড়ায় বলে, আল্লাহ কি বউ পাইলাম, ভাগ্য গুণে কি পাইলাম, এত কষ্টের পরও স্বামীর কাছে কোনোদিন বায়না ধরে না। আলী কান্দের বলে, ফাতেমা রে, দুনিয়ার জীবনে কিছুই চাইলা না, আজকে গভীর রাত্রে মারা যাবে, তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, স্বামী আমার এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না। ওগো স্বামী, আমি হিসাব করে দেখলাম চারজন মানুষ খাটনি কান্দে নিবে, এমন চারজন মানুষ দুনিয়াতে নাই। কারণ আমার বাবা যদি আজকে দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। কিন্তু আমার বাবা ছয় মাস আগে দুনিয়ার সবাইকে ফাঁকি দিয়া বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট। স্বামী গো, আপনি আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, আপনার একান্ত বন্ধুকে বলে দিবেন, সে যেন গোপনে কবর খনন করে দেয়। কবর যখন খনন হলো, হযরত আলী ফাতেমার লাশটা নেওয়ার জন্য ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমা নিজে নিজেই গোসল করেছে। ফাতেমাকে দুনিয়ার কেউ গোসল করে দেয় নাই, নিজে নিজে গোসল করেছে, নিজে নিজে কাপড়ের কাপড় পরে ডান হাতের নিচে হাসান, বাম হাতের নিচে হোসাইনকে ঘুমায় দিয়া ফাতেমা চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হযরত আলী মুখটা কাফন দিয়া ঢেকে কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচ আল্লাহ অটোমেটিক ভাবে জ্বলায় দিচ্ছে। ওই আলোর নিচে ফাতেমাকে দাফন করে যেই মাত্র দাফন কাজ শেষ হয়ে গেল, আলী বলতেছে, আল্লাহ আমার ফাতেমাকে তুমি কবুল করে নাও। যেই মাত্র বাতি নিভে গেছে, সঙ্গে সঙ্গে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর, এখনই ফাতেমার কবর দেওয়া হলো, সেই নতুন কবর গেল কোন জায়গায়? আলী বলতেছে, আল্লাহ আমার ফাতেমার নতুন কবর কোথায় গেল? গোটা জান্নাতুল বাকি দৌড়ায়, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলে, আলী ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েরা, শুধু ফাতেমারও শুনলে হবে না, মা ফাতেমার মতন আপনাদেরকে পর্দা করতে হবে। মা, মেয়েদের যে যতই আমল থাক, পর্দা যদি না থাকে কোনো আমল আল্লাহ কবুল করবে না। মেয়েদের এক নম্বর আমল হলো পর্দা, সব সময় পর্দার ভিতরে থাকবেন। দুই নম্বর আমল হলো স্বামীর কথা মতো চলবেন, স্বামীর খেদমত করবেন। তবে সব সময় খেদমত করা লাগবে না, স্বামী যখন খেদমত চাবে তখন আপনারা খেদমত করবেন। আমি মেয়েদেরকে বলতেছি, মায়েদেরকে বলতেছি, স্বামী যখন খেদমত চাবে, আমার কথা কি বুঝলেন? স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করা লাগবে, অযথা খেদমত করা যাবে না। অতি ভক্তি চোরের লক্ষণ। দেখবেন অযথা এসে খেদমত করতেছে, কপাল টিপতেছে, পাকা হাঁকাচ্ছে। আপনি কোন কারে কারেন্ট তো আছে, পাকা হাঁকাচ্ছে, ওই কারেন্ট ফ্যান তো আমার শত্রু, ওই যদি আপনি বাতাস দেয় তা আমি জান্নাত কেন যাবো? ফ্যান বন্ধ করতে বাতাস করতেছে, এক হাতে কপাল টিপতেছে। স্বামী কয়, আল্লাহ রে, আমাকে এটা রাবিয়া বসরি হসে রে, হাই রে হাই। কিছুক্ষণ পরে কান দিচ্ছে। স্বামীকে কান্দ কেন? কান্দে আর জোরে জোরে ফাঁকা খায়। স্বামীকে কি গো কান্দ কে? কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর তোমার বুড়ি মা। তুমি জানো, তুমি যখন ব্যবসা করবার যাও, চাকরির যাও, তখন তোমার বুড়ি মার বুড়া বাপ আমার কলজা তুলে খাচ্ছে। এই বুড়া বুড়ি গুলো যদি থাকবার চাও তাহলে আমার বাপের বাড়ি পেটে দাও, আর হামাক লিয়ে যদি সোনার সংসার করবার চাও এ বুড়া বুড়ির বাদ দেওয়া লাগবি। অমা আলাইনা ইল্লাল বালাক। এখন তুমি কি কবা কও? স্বামী চিন্তা করতেছে কি বলি। এমন সময় আল্লাহর কোরআন স্বামীর কাছে এসে বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে সুবহানাল্লাহ। স্বামী লাফ দিয়ে উঠছে, স্বামী লাফ দিয়ে উঠছে, বউ কয় উঠছো কেন? ওঠ, উঠ, তোর কি কি গুছে দেওয়া লাগবে, কোন কোন ব্যাগত করে মাল সামান নিয়ে যাবি? বউ কয় কোথায় যাবো? তোর বাপের বাড়ি যাবো না? তোর বাপের বাড়ি যাবি না? কয়, যাবো তো। তো এই জন্য সব গুছে দিই, যা। তুই কি মনে করছিস তুই মরে গেলে বউ পাবো না? তোকে ছাড়া দিলে বউয়ের অভাব? তুই কর, তুই যারকে বিরুদ্ধে আমার সাথে ওয়াজ করলি, আমার আলাইনা ইল্লাল বালাক, এই বাপ মা যদি মরে আমি বাপ মা পাবো কেন? বাপ মা মরে গেলে বাপ মা পাওয়া যাবে না, বউ ছাড়িয়ে দিলে মরে গেলে বউয়ের অভাব নাই। তো খামা খামার বাপ মায়ের জন্যে তোকে কি জন্য আটকে থমো? যা তুই বাপের বাড়ি যা, কিছুদিন পরে একটা গাড়ি ফেরা দেবো, গাড়ির নাম হলো তালাকের গাড়ি। ধরে কারণ কিসের গাড়ি? তিন তালাকের গাড়ি। দরকারে বউ ছাড়বো, কিন্তু বাপ মার কলিজায় একটা কষ্টও দিবার পারবো। বউ দৌড়ে এসে স্বামীর পা ধরে বলতেছে, আমি আপনাকে পরীক্ষা করলাম, আপনি আসলেই জান্নাতি গো, আপনি আসলেই মরদ মানুষ। জানেন মাঝে মাঝে বউ কিন্তু এরকম অভিনয় টভিনয় করে খেদমত করতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? মেয়েদের বলবো দুই নম্বর হলো স্বামীর কথা মতো চলা, স্বামীকে খেদমত করা। এক নম্বর নামাজ, দুই নম্বর রমজান মাসে রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা, চার নম্বর স্বামীর কথা মতো চলা, স্বামীকে খেদমত করা। এই চারটা আমল যদি করতে পারেন, আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। লিল্লাহে তাকবীর।